হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনের সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি প্রায় 400 গ্রাম মতো বেগুন নিয়েছি। খুব ছোট ছোট বেগুনগুলো নিয়েছি এবং বেগুনগুলো সাদা বেগুন নিয়েছি। এই বেগুনটা কালো বেগুন দিয়েও তৈরি করা যাবে বেগুনের রেসিপিটা। তো এরপর বেগুনের প্রথমে গোড়া দিকটা আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন, সমস্ত বেগুনের গোড়া দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে এই বেগুনগুলো আমি মাঝ বরাবর একটু এমনিভাবে চিড়ে নেব। দেখুন, মাঝ বরাবর এরকম ছুরির সাহায্যে বেগুনগুলো চিড়ে নেব এবং এতে কি হবে, বেগুনের ভেতরে যদি কোনো পোকা থাকে সেটাও খুব ভালো মতো দেখতে পাওয়া যাবে। দেখুন, এটা বেগুনটা মোটামুটি ভালোই আছে, এটা দেখে নিয়েছি। এরপর আমি অন্য বেগুনগুলো ওই একই পদ্ধতিতে মাঝ বরাবর চিড়ে দেখে নেব যে বেগুনগুলো কীরকম আছে। কোনো বেগুনের মধ্যে যদি পোকা থাকে সেই বেগুনটা এখান থেকে বাদ দিয়ে দেব। দেখুন, এই বেগুনটার যেমন একটু পোকা আছে, এই বেগুনটা আমি বাদ দিয়ে দেব। এইভাবে আমি 7টা বেগুন নিয়েছিলাম, এখানে আমার দুটো বেগুনও একটু পোকা বেরিয়েছে, সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি এবং 5টা বেগুন আমি এখানে নিয়েছি। এই 5টা বেগুন দিয়ে আমি রেসিপিটা তৈরি করে নেব। এরপর এখানে একটা বড় সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, এবং দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোও একটু লম্বা লম্বা করে কেটে নেব। এই রেসিপিটা বন্ধুরা রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে, কিন্তু ভাতের সাথেও খাওয়া যাবে। এই রেসিপিটা একটু মাখা মাখা শুকনো শুকনো হয়, সেই জন্য রুটি পরোটার সাথে একটু বেশি ভালো লাগে। এবং এইভাবে টমেটোগুলো আমি গোড়া দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, আমার বেগুনের আজকে এই খুবই সহজ পদ্ধতিতে নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে দুটো টমেটোই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর টমেটোটাও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এইভাবে টমেটোটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এরপর এখানে আমি এক কোয়া পরিমাণে রসুন ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটা বড় কোয়া রসুন ছাড়িয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি একটা হামালদিস্তার সাহায্যে একটু থেতো করে নেব, একটু খুব ভালো করে থেতো করে নেব। এরপর এই রসুন ও লঙ্কাটা নিয়ে নিলাম। এটা আপনাদের বাড়িতে যদি হামালদিস্তা না থাকে সেক্ষেত্রে মিক্সিতেও এটাকে পেস্ট করে নিতে পারেন। মিক্সিতে পেস্ট করার ক্ষেত্রে খুব বেশি মিহি করে এটা পেস্ট করা চলবে না, একটু যেমন দানা দানা থাকে সেই রকম এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন, এখানে কাঁচা লঙ্কা ও রসুনগুলো থেতো করা হয়ে গেছে। এরপর একটা বাটিতে এগুলো আমি তুলে নিচ্ছি। এটাকে বাটিতে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এইভাবে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। যেমন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ও 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো।
এবং এখানে 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ওই সাথেই আমি একটু চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এরপর ওই হামালদিস্তাটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এখানে খুব বেশি জল দেবো না। এই মিশ্রণটা যেমন একটু শুকনো শুকনো মাখা মাখা হয় সেই রকম পরিমাণে খুব কম পরিমাণে অল্প অল্প জল দিয়ে এর একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এরপর আমি যে বেগুনগুলো নিয়েছিলাম বন্ধুরা, আজ আমি এটা পুর ভরা বেগুনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রসুন ও কাঁচা লঙ্কার সাথে মশলা দিয়ে একটা আমি পুর তৈরি করেছি। এরপর এটা বেগুনের মধ্যে দিয়ে দেব। এইভাবে সমস্ত বেগুনের মধ্যে স্টাফিংটা একটা চামচের সাহায্যে আমি ভরে নেব টিপে টিপে যতটা পর্যন্ত দেওয়া যাবে। বেগুনগুলো খুব ভালো মতো চিড়ে নিয়েছি, তাই অনেকটা করে এখানে দেওয়া যাবে। এই রসুনের যে একটা ফ্লেভার থাকে এই বেগুনের মধ্যে থাকলে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এটা রুটি পরোটার সাথে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে একবার দেখবেন, এতটাই খেতে টেস্ট হয়, একবার বানালে এটা বারবারই বানাতে ইচ্ছে করবে। দেখুন এইভাবে আমি সমস্ত বেগুনগুলোর মধ্যে এই চামচে করে পুরগুলো ভালো করে ভরে নেব। দেখুন সমস্ত স্টাফিংটা খুব ভালো করে ভরে নিচ্ছি এবং এগুলো কিন্তু আর বেরিয়ে আসবে না। বেগুন সেদ্ধ হওয়ার পর অনেকটাই নরম হয়ে টাইট হয়ে যাবে এবং তার সাথে এই পুরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে ভেতরে রয়ে যাবে। দেখুন এরপর এটা একটু রয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি, এটা আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার করে নেব। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই খেতে ভালো হবে। দেখুন এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে, এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো বিশেষ মশলার ব্যবহার করব না। এরপর জিরেটা ও সর্ষেটাকে একটু তেলের মধ্যে নেড়ে ভাজা ভাজা করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো অবস্থাতে রেখেছি। এরপর যে আলুটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সে আলুটা 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লো ফ্লেমে আলুটাকে এইভাবে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে আলুটা ভাজার প্রয়োজন নেই। দেখুন এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। লবণটা দেওয়ার পরেও আলুটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। আলুটা এখন প্রায় 3 মিনিট মতো একটু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে যে বেগুনগুলো স্টাফিং করে রেখেছিলাম সেই স্টাফড বেগুনগুলো এখানে দিয়ে দেব। এখানে এই তেলের মধ্যে আলুটা একটু সরিয়ে সরিয়ে বেগুনগুলো এইভাবে বসিয়ে দেব। দেখুন বেগুনগুলো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, আমি যে তেলটা দিয়েছি ওই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এখানে বেগুনগুলো বসানো হয়ে গেছে। এরপর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও সাইড থেকে চারিদিকে এই বেগুনের সাইডে সাইডে ছড়িয়ে দেব। এই তেলের মধ্যে বেগুন ও টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এরপর এটাকে আমি সমস্ত কিছু দেওয়ার পরে ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় তো একটু লবণ দিয়েছিলাম এবং আবার বেগুনের সাথেও যাতে লবণটা খুব ভালো মতো ঢুকে যায় সেজন্য উপর থেকে লবণটা দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর বেগুনের একদিকটা ভাজা হয়ে গেছে, আর অপর দিকটাও যাতে ভাজা হয়ে যায় এভাবে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি এবং সাথে টমেটো ও আলুগুলো আর একটু উল্টে পাল্টে নিয়ে নেব। দেখুন বেগুনের একদিকটা ভাজা হয়ে গেছে, এইভাবে আরেক দিকটাও দিয়ে দিচ্ছি। এইভাবে বেগুনটা ভাজতে ভাজতেই খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে এবং বেগুনের ভেতরের যে মশলাটা আছে সেটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখুন এইভাবে ঢাকা দিয়ে আবারও এটাকে প্রায় 2 মিনিটের জন্য হতে দেব। পুরো রান্নাটা আমি লো ফ্লেমেই করেছি। দেখুন লো ফ্লেমে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। এখানে আলু ও টমেটো তো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে এবং বেগুনও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাও বেগুনগুলোকে আবারও একবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। দেখুন বেগুনের চারিদিকটা যাতে একটু ভাজা ভাজা মতো হয়ে যায় তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে, সেজন্য উল্টে পাল্টে বেগুনের চারিদিকটা এইভাবে একটু ভেজে নিচ্ছি এবং সেই সাথে টমেটো আলুটাও এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং আলুটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আলুটা খুব ভালো মতো এখানে সেদ্ধ হয়ে গেছে এবং বেগুনটাও তো আগেই সেদ্ধ হয়ে গেছে। বেগুন যেহেতু খুবই নরম হয়, লবণ দেওয়া আছে, তার জন্য খুব তাড়াতাড়ি সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর যে সামান্য পরিমাণে মশলা আমার রয়ে গিয়েছিল সেই মশলাটার মধ্যে একটু জল দিয়ে ওপর থেকে এটাকে দিয়ে দিলাম। যেহেতু রান্নাটাকে আর একটু আমি তৈরি করে নেব, এই গ্রেভিটা দিলে এই আলু এবং টমেটোর মধ্যে এই মশলা সমস্ত গুণগুলো ঠিক মতো চলে যাবে এবং রান্নাটাও খেতে দারুণ টেস্টি হয়ে যাবে। দেখুন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে অনেকটাই টমেটো দেওয়া আছে সেই জন্য একটু চিনি দিলে এর মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই জন্য চিনি দেওয়ার পরেও আবার উল্টে পাল্টে সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য হতে দেবো, যাতে রান্নাটা খুব ভালো মতো হয়ে যায় এবং গ্রেভিটাও পুরোপুরি শুকিয়ে যায়। এই রান্নাটা একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। দেখুন এখানে যে জলটা দিয়েছিলাম প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। আবারও সমস্ত কিছু একটু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব হালকা হাতে মিশিয়ে নেবেন, বেগুনগুলো যেহেতু খুব নরম হয়ে গেছে ভেঙে যেতে পারে। বেগুনগুলো গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগবে এবং এটা সম্পূর্ণ রসুনটা বেশি দেওয়া আছে সেই জন্য এর মধ্যে দারুণ সুন্দর একটা রসুনের ফ্লেভারও চলে আসবে। এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।